Page one eighty two, অনুবাদ কাব্যের বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ। প্রতিটি প্রশ্নের মান এক। সঠিক উত্তরটি নির্বাচন করো। জেনারেল টাইপ। এক নম্বর, প্রথম অনুবাদ কাব্য হল রামায়ণ। দুই, রামায়ণ যে কাব্য থেকে অনুদিত হয় তা হল বাল্মীকির রামায়ণ। তিন, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক কৃত্তিবাস ওঝা। চার, পৃষ্ঠা ওয়ান এইটটি থ্রিতে এলাম। চার, কৃত্তিবাসের অনুবাদ করা রামায়ণ গ্রন্থের নাম কি? শ্রীরাম পাঁচালী। পাঁচ, কৃত্তিবাস ওঝার জন্ম হয় তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। ছয়, আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস, এটা ইনভার্টেড কমার ভেতরে, আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস যে প্রসঙ্গে রচিত শ্লোক তা হল কৃত্তিবাসের জন্মের সময় প্রসঙ্গে। সাত, কৃত্তিবাসের পূর্বপুরুষ নরসিংহ ওঝা যে রাজার সভাসদ ছিলেন তিনি হলেন দনুজ মর্দন দেব। আট, কৃত্তিবাসের যে পূর্বপুরুষ পূর্ববঙ্গের অধিবাসী ছিলেন তার নাম নরসিংহ। নয়, কৃত্তিবাস ওঝার পিতা ছিলেন বনমালী। দশ, কৃত্তিবাস ওঝার বংশের পদবী ছিল মুখোপাধ্যায়। এগারো, নিচের উল্লিখিত কোন রাজার কোন রাজার সভা কৃত্তিবাস ওঝা অলঙ্কৃত করেছিলেন? রাজা দনুজ মর্দন কংস গণেশ। পনেরো না বারো, কৃত্তিবাসী রামায়ণ লেখা হয় পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। তেরো, কৃত্তিবাসী রামায়ণের কাণ্ড সংখ্যা সাত। চোদ্দ, কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত আকারে প্রকাশিত হয় আঠারোশো দুই থেকে আঠারোশো তিন খ্রিস্টাব্দে, আঠারোশো দুই হাইফেন আঠারোশো তিন খ্রিস্টাব্দ। পনেরো, কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত করেন শ্রীরামপুর মিশনের খ্রিস্টান ধর্মযাজকেরা। ষোলো, কৃত্তিবাসী রামায়ণের রচনা রীতির বিশিষ্টতা হল পাঁচালীর ঢঙে রচিত। সতেরো, কৃত্তিবাসী রামায়ণ দুই খণ্ডে প্রথম প্রকাশ করেন Joygopal Tarkalankar. Next page.
ওয়ান এইটটি ফোর প্রশ্ন আঠেরো, উত্তরবঙ্গের কোন কবি রামায়ণ রচনা করেছিলেন? নিত্যানন্দ আচার্য। উনিশ, উত্তরবঙ্গের অধিবাসী যে কবি রামায়ণ অনুবাদ করেছেন তার নাম অদ্ভুত আচার্য। কুড়ি, অদ্ভুত আচার্য ছিলেন সপ্তদশ শতকের রামায়ণের অনুবাদক নিত্যানন্দ আচার্য। একুশ, অদ্ভুত আচার্যের রামায়ণ গ্রন্থটির লেখক নিত্যানন্দ আচার্য। বাইশ, অষ্টাদশ শতকের একজন রামায়ণ অনুবাদক ও তার গ্রন্থ নাম হল কবিচন্দ্র শঙ্কর চক্রবর্তী, গ্রন্থ নাম আধ্যাত্ম রামায়ণ। তেইশ, নিত্যানন্দ সভাকবি ছিলেন সাঁতলের রাজা রামকৃষ্ণের সাঁতলের রাজা রামকৃষ্ণের। চব্বিশ, নিত্যানন্দ আচার্যের লেখা রামায়ণটি কী নামে পরিচিত? অদ্ভুত আচার্যের রামায়ণ। পঁচিশ, নিত্যানন্দ আচার্যের রামায়ণের জনপ্রিয়তা ছিল উত্তরবঙ্গে। ছাব্বিশ, অঙ্গদ রায়বার যে কাব্যের কাহিনী অবলম্বনে রচিত সেটা হলো রামায়ণ, ইনভার্টেড কমার ভেতরে অঙ্গদ রায়বার। সাতাশ, বাংলায় মহাভারত রচনা শুরু হয়েছিল আনুমানিক ষোড়শ শতকে। আঠাশ, মহাভারত এর আদি অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর। উনত্রিশ, কবীন্দ্র পরমেশ্বর অনুদিত মহাভারতটির নাম পাণ্ডব বিজয় কথা। তিরিশ, পরাগল খাঁ ছিলেন হুসেন শাহের সেনাপতি এবং চট্টগ্রামের শাসনকর্তা। একত্রিশ, পরাগলি মহাভারত এর অন্য নাম ছিল পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। বত্রিশ, বাংলা সাহিত্যে শ্রীকর নন্দী বিখ্যাত ছিলেন মহাভারতের অশ্বমেধ পর্বের অনুবাদের জন্য। Page one eighty five. তেত্রিশ, ছুটি খান নাম ছিল পরাগল খানের পুত্র নরস নরসত খানের। চৌত্রিশ, ছুটি খান নির্দেশে মহাভারত অনুবাদ অনুবাদ করেন শ্রীকর নন্দী। পঁয়ত্রিশ, শ্রীকর নন্দী তার কাব্যের কাহিনী গ্রহণ করেন জৈমিনী সংহিতা থেকে। ছত্রিশ, ষোড়শ শতাব্দীর মহাভারত অনুবাদক সঞ্জয়। সাঁইত্রিশ, সপ্তদশ শতাব্দীর মহাভারত অনুবাদক নিত্যানন্দ ঘোষ। আটত্রিশ, অষ্টাদশ শতাব্দীর মহাভারত অনুবাদক শঙ্কর চক্রবর্তী। উনচল্লিশ, কাশিরাম দাসের জন্ম হয়েছিল বর্ধমান জেলার সিঙ্গি গ্রামে। চল্লিশ, কাশিরাম দাসের পিতা ছিলেন কমলাকান্ত। একচল্লিশ, কাশিরাম দাসের পৈতৃক উপাধি ছিল দেব। বিয়াল্লিশ, কাশিরাম দাসের গুরুর নাম অভিরাম মুখোটি। তেতাল্লিশ, কাশিরাম দাস মহাভারতের যে যে পর্ব অনুবাদ করেছিলেন বলে মনে করা হয় তা হল আদি, সভ্য, বন ও বিরাট। চুয়াল্লিশ, কাশিরামের অনুদিত মহাভারতের অন্য নাম ভারত পাঁচালী। পঁয়তাল্লিশ, কাশিরাম দাস তার মহাভারতের অনুবাদ শেষ করেন আনুমানিক ষোলোশো চার খ্রিস্টাব্দে। ছেচল্লিশ, কাশিরাম দাস শ্রেষ্ঠ কবি ছিলেন অষ্টাদশ শতাব্দীর। সাতচল্লিশ, কাশী দাসী মহাভারত মুদ্রিত হয় শ্রীরামপুর মিশন থেকে। Next page, page one eighty six, আটচল্লিশ নম্বর কোশ্চেন। জয়গোপাল তর্কালঙ্কার কাশীদাসী মহাভারতের দ্বিতীয় সংস্করণ বের করেন আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। ঊনপঞ্চাশ, মহাভারত ছাড়াও কাশিরাম দাসের নামে নিচের কোন গ্রন্থটি প্রচলিত? সত্যনারায়ণের পুঁথি। পঞ্চাশ, নিম্নলিখিত কবিদের মধ্যে মহাভারতের অনুবাদক ছিলেন দ্বিজ বলরাম, নিত্যানন্দ ঘোষ, সুবুদ্ধি রায়। একান্ন, রামচন্দ্র খান এর নাম কোন কাব্যের সঙ্গে যুক্ত? মহাভারত। বাহান্ন, শ্রীমদ্ ভাগবত পুরাণ রচনা করেন বেদব্যাস। তিপ্পান্ন, ভাগবতের মূল বিষয়বস্তু হল শ্রীকৃষ্ণের জীবন কথা। চুয়ান্ন, বাংলা সাহিত্যের প্রথম সন তারিখযুক্ত কাব্য হল শ্রীকৃষ্ণ বিজয়। পঞ্চান্ন, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির রচয়িতা মালাধর বসু। ছাপ্পান্ন, মালাধর বসুর জন্ম যে গ্রামে তার নাম কুলীন। মালাধর বসুকে ভাগবতের অনুবাদে পৃষ্ঠপোষকতা করেন রুকন উদ্দিন বরবক শাহ। রুকন উদ্দিন বরবক শাহ শাহ তালিবাশায় আকার হয় হসন্ত। আটান্ন, মালাধর বসু অনুদিত ভাগবতের স্কন্ধগুলি হল দশম ও একাদশ। ঊনষাট, মালাধর বসু ভূষিত হয়েছিলেন গুণরাজ খান উপাধিতে। ষাট, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি মালাধর বসু রচনা করেন তেরোশো পঁচানব্বই হাইফেন চোদ্দোশো দুই শতাব্দে। একষট্টি, মালাধর বসুকে গুণরাজ খান উপাধি দিয়েছিলেন রুকনউদ্দিন বরবক শাহ। বাষট্টি, মালাধর বসুর ভাগবতে শ্রীকৃষ্ণের কোন প্রকৃতির বিকাশ ঘটে? বীর প্রকৃতির। তেষট্টি, চৈতন্যের শ্রীকৃষ্ণ বিজয় পাঠের কথা যে গ্রন্থ থেকে জানা যায় সেটা হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত। চৌষট্টি, কোন গ্রন্থটির নামে দুজন কবি ভাগবতের অনুবাদ করেন? শ্রীকৃষ্ণ মঙ্গল। নেক্সট পেজ। পঁয়ষট্টি, দ্বিজ মাধবের গ্রন্থের নাম শ্রীকৃষ্ণ মঙ্গল। ছেষট্টি, ষোড়শ শতকের দুটি কৃষ্ণলীলা বিষয়ক কাব্যগ্রন্থের নাম দুঃখী শ্যামদাসের গোবিন্দমঙ্গল এবং গোবিন্দ আচার্যের কৃষ্ণমঙ্গল। সাতষট্টি, কবীন্দ্র উপাধিকে ব্যবহার করেন পরমেশ্বর দাস। এরপর fill in the blanks, page one eighty sevenই পড়ছি। এক নম্বর, মালাধর বসু ড্যাশ অনুবাদ করেছিলেন ভাগবত। দুই, মালাভদ মালাধর বসুর কাব্যের নাম শ্রীকৃষ্ণ বিজয়। তিন, মালাধর বসুকে রুকনুদ্দিন বরবক শাহ ড্যাশ উপাধি দেন, গুণরাজ খান উপাধি দেন। চার নম্বর, কৃত্তিবাসের গ্রন্থের নাম শ্রীরাম পাঁচালী। পাঁচ নম্বর, কৃত্তিবাস রাজা ড্যাশ সভা অলঙ্কৃত করেন, গণেশের সভা। ছয়, সপ্তদশ শতকে অদ্ভুত আচার্যের রামায়ণ রচা করেন ড্যাশ আচার্য, রচনা হবে নিত্যানন্দ আচার্য। সাত, সপ্তদশ শতাব্দীতে রামায়ণের মহিলা কবি চন্দ্রাবতী। আট, সংস্কৃত মহাভারতের প্রথম বাংলা অনুবাদ করেছিলেন ড্যাশ দাস, পরমেশ্বর দাস। নয়, পরমেশ্বর দাসের উপাধি ছিল কবীন্দ্র, ক বয় দীর্ঘইকার নয় দয় রফলা। দশ, চট্টগ্রামের শাসনকর্তা ড্যাশ খানের আদেশে কবীন্দ্র পরমেশ্বর তার কাব্য রচনা করেন পরাগল, পরাগল। এগারো, শ্রীকর নন্দীকে মহাভারত রচনায় উৎসাহ দেন ড্যাশ খান, পরাগল খান। বারো, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস তার কাব্য রচনা করেন ড্যাশ শতাব্দীর প্রথম ভাগে, সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে, সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে। নেক্সট পেজ, পৃষ্ঠা একশো আঠাশি। কলম ম্যাচিং টাইপ, নিচের সঠিক জোড়টি নির্বাচন করো। চারটে প্রশ্ন আছে। প্রশ্ন এক, যেরকম আগে বলেছিলাম স্তম্ভ এক স্তম্ভ দুই, এবিসিডি আর ওয়ান টু থ্রি ফোর। প্রশ্ন একে হচ্ছে এর সঙ্গে তিন, এ হচ্ছে কৃত্তিবাস, কৃত্তিবাসের সঙ্গে ফুলিয়া, কাশিরামের সঙ্গে সিঙ্গিগ্রাম, দুয়ে বীর সঙ্গে চার, কবীন্দ্র পরমেশ্বরের সঙ্গে পরাগল খাঁ, আর মালাধর বসুর সঙ্গে গুণরাজ খান। দু নম্বর প্রশ্ন, প্রথম কাশিরাম দাস, তার সঙ্গে সপ্তদশ শতক, কৃত্তিবাস ওঝার সঙ্গে পঞ্চদশ শতক, মালাধর বসুর সঙ্গে চতুর্দশ পঞ্চদশ শতক, চতুর্দশ হাইফেন পঞ্চদশ শতক। কবীন্দ্র পরমেশ্বরের সঙ্গে কবীন্দ্র পরমেশ্বরের সঙ্গে ষোড়শ শতক। তিন নম্বর, চন্দ্রাবতীর সঙ্গে রামায়ণ, শঙ্কর চক্রবর্তীর সঙ্গে আধ্যাত্ম রামায়ণ, নিত্যানন্দ ঘোষের সঙ্গে মহাভারত, দুঃখী শ্যাম দাসের সঙ্গে গোবিন্দ মঙ্গল। চার নম্বর, স্তম্ভ এক স্তম্ভ দুই, পরাগল খায়ের সঙ্গে কবীন্দ্র পরমেশ্বর, রুকনউদ্দিন বরবক শাহর সঙ্গে কৃত্তিবাস, নসরত খানের সঙ্গে মালাধর বসু, রাজা গণেশের সঙ্গে Srikar Nandi. Match the following question answer শেষ হলো। এবারে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, বিবৃতি এ, বিবৃতি বি। কৃত্তিবাসের পাঁচালী, এটা প্রথম প্রশ্ন। কৃত্তিবাসের পাঁচালী গোটা মধ্যযুগ জুড়ে সর্বাধিক জনপ্রিয় কাব্য ছিল, এটা বিবৃতি এ। বিবৃতি বি হচ্ছে বাঙালির জীবনযাত্রা, স্বভাব আর পরিবেশ হাইফেন সব কিছুর প্রতিফলন ঘটে ঘটেছে কৃত্তিবাসের কাব্যে, এর কারণ বি। দু নম্বর, বিবৃতি এ, মালাধর বসু ভাগবতের দশম এবং একাদশ গন্ধ লেখা স্কন্ধ হবে অনুবাদ করেন। বিবৃতি বি, কাশিরাম দাস মহাভারতের কবি সত্য বনপর্বের কাশিরাম দাস মহাভারতের আদি সভা বনপর্বের পুরোটা এবং বিরাট পর্বের কিছুটা লেখার পরে দেহত্যাগ করেন। এ এবং বি দুটোই ঠিক, কিন্তু তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। এবারে সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। বিবৃতি এ, কৃত্তিবাসের রামায়ণের অনুবাদে যথেষ্ট মৌলিকতা দেখিয়েছেন, কারণ আর চরিত্র চিত্রণ ও ঘটনা বর্ণনায় তিনি কল্পনার সাহায্য নিয়েছেন, সেই সঙ্গে বাল্মীকি রামায়ণ ছাড়া অন্য উৎস থেকেও ঋণ গ্রহণ করেছেন। এ এবং আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ।
Page one eighty nine, দু নম্বর কোশ্চেন। বিবৃতি এ, কাশীরাম দাস ভারত পাঁচালী রচনা করেন। কারণ আর, মেদিনীপুরের আবাসগড়ের রাজার আশ্রমে থাকাকালীন রাজবাড়িতে আসা পণ্ডিত কথকদের মুখে মহাভারতের কথা শুনে কাশিরামের মধ্যে অনুবাদের আগ্রহ তৈরি হয়। এ এবং আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ। তিন নম্বর প্রশ্ন, বিবৃতি এ, শ্রীচৈতন্যদেব শ্রীকৃষ্ণ বিজয়ের রস আস্বাদন করতেন। কারণ আর, এই কাব্যে কৃষ্ণের ঐশ্বর্য এবং মধুর ভাবের সমন্বয় শ্রীচৈতন্যকে আকৃষ্ট করেছিল। এ এবং আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ। এবারে last question, true and false type. এক নম্বর, এটাতে চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, দুটো সত্য দুটো মিথ্যা। তো আমি দুটো সত্য প্রথম পড়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী প্রথম মুদ্রিত হয় শ্রীরাম মিশনে, শ্রীরামপুর মিশনে, এটা সত্য। আর তিন নম্বরটা হচ্ছে মহাভারতের প্রথম কবি পরমেশ্বর দাস, সেটাও সত্য। আর মিথ্যা হচ্ছে দুই আর চার। দুই হচ্ছে অদ্ভুত আচার্যের রামায়ণ, ইনভার্টেড কমার ভিতরে রচনা করেছিলেন অদ্ভুত আচার্য। আর চার হচ্ছে শ্রীকর নন্দীর মহাভারতের নাম পাণ্ডব পাঁচালী, এই দুটো মিথ্যা। দু নম্বর, দুই আর চার সত্য। দুই হচ্ছে কবীন্দ্র পরমেশ্বরের গ্রন্থের নাম পাণ্ডব বিজয় পাঞ্চালিকা, ইনভার্টেড কমার ভেতরে পাণ্ডব বিজয় পাঞ্চালিকা, এটা হচ্ছে দু নম্বর। আর চার নম্বর হচ্ছে কাশিরাম এর কাব্য প্রথম মুদ্রিত হয় জয়গোপাল তর্কলাং তর্কালঙ্কারের সম্পাদনায়, এই দুটো হচ্ছে সত্য। আর এক আর তিন হচ্ছে মিথ্যা। এক নম্বর হচ্ছে কৃত্তিবাসকে ইনভার্টেড কমার ভেতরে এ বঙ্গের অলঙ্কার, ইনভার্টেড কমা ক্লোজ বলেছিলেন রবীন্দ্রনাথ, এটা মিথ্যা। আর তিন নম্বর হচ্ছে শ্রীকর নন্দী মহাভারতের দ্রোণ পর্বের বিস্তৃত অনুবাদ করেন, এটা মিথ্যা। তিন নম্বর, এটা লাস্ট কোশ্চেন।
তিন নম্বরে এক আর তিন সত্য। এক হচ্ছে কৃত্তিবাসের কাব্যে পাঁচালীর ভঙ্গি অনুসরণ করা হয়েছে, এটা সত্য। তিন হচ্ছে ছুটি খানের অন্য নাম ছিল নসরত খান, এটাও সত্য। দুই আর চার মিথ্যা। দুই হচ্ছে সপ্তদশ শতকে বাংলায় মহাভারত লেখার সূত্রপাত। আর চার হচ্ছে মালাধরের কাব্য রচনার সূচনা হয়েছিল তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে, এই দুটো মিথ্যা। পেজ ওয়ান এইটটি নাইন প্রায় শেষ হয়েছে। এরপরে আরেকটা চ্যাপ্টার শুরু হচ্ছে ইসলামীয় ধারা, পেজ ওয়ান এইটটি নাইনেই। তো এটা আমি এই ফাইলটা এখানেই শেষ করছি, পরের ফাইলে ইসলামীয় ধারা পড়ব। এই ফাইলটি এখানেই শেষ করলাম, পরের অংশ পরের ফাইলে।